তো ইউটিউবের ভিডিওগুলা আপনার সাবস্ক্রাইব যে এবং ভিউ যে আসতেছে কোন কোন সাইট থেকে আসতেছে কিভাবে বুঝবেন? আপনি ভিডিও আপলোড করে দিয়ে দিছেন, ছেড়ে দিছেন, ওই ভিডিওটা কোন জায়গায় থেকে ভিউ আসতেছে বেশি সেটা বুঝতেছেন না, এই ভিডিও থেকে জানতে পারবেন। আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন অপরকে দেখার জন্য, এবং এই ভিডিও থেকে জানতে পারবে অপরজন। আপনার এই ভিডিওটি শেয়ার করবেন যখন আরেকজন দেখতে পারবে। তো চলুন আমরা এই কাজটি শুরু করব। কোথায় গিয়ে দেখতে হবে আমাদের? তো আমরা আসবো এই ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে আসার পরে এই যে দেখুন, আপনার যে ভিডিওটা ভিউ আসতেছে বেশি, কোথায় থেকে আসতেছে বেশি সেটা করলে জানি না আমরা। আমরা খালি দেখি যে ভিডিওতে ভিউ আসতেছে, বাস হয়ে গেছে। কোথায় থেকে আসতেছে অ্যাকচুয়ালি সেটা আমরা জানি না, এই ভিডিও থেকে জানতে পারবো। এই যে অ্যানালাইস্টিকে আসলাম, আসার পরে এই যে দেখুন আমার এই যে ও অ্যাপস কিভাবে ক্রিয়েট করে, এখান থেকে আমার এই অ্যাপস এই ভিডিওটাতে ভিউ আসতেছে, কোথায় থেকে ভিউ আসতেছে বেশি আমি জানি না। এই দেখাই আপনাদের। আমি এই ভিডিওর উপর ট্যাপ করলাম, ট্যাপ করার পরে আপনারা কি করবেন, এই যে দেখুন এখানে করলে আমার এই ভিডিওটাতে 5165টা ভিউ এসেছে। এখানে আমার সব কিছুই র্যাঙ্কিংয়ে আছে, বা এই ভিডিওটা আমার এসইও করা এই ভিডিওটা আমার এসইও করা হয়েছে ভালো। অডিও রিটেনশন আমার এখানে 1.10 সেকেন্ড, এখানে 30% আমার এই ভিডিওটা রিটেনশন ভালো আছে, খুব যথেষ্ট পরিমাণ ভালো আছে। তো এখানে আমার এই ইউটিউব সার্চে এই ভিডিওটা চলছে বেশি বা চালাইছে বেশি ইউটিউব। তো এখানে আপনারা এই যে রিচে আসবেন, রিচে আসার পরে একটু উপর দিকে আসবেন, এই যে এক্সটার্নাল সাইট অর অ্যাপস, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখেন এই যে গুগল সার্চ, আমরা বুঝি না এই লেখাগুলা কি কারণে, এই লেখাগুলা যে আছে গুগল সার্চ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং ORG Telegram manager, Facebook manager .com, Facebook lite, Telegram ORG, এগুলা সাইট থেকে আমাদের ভিউ আসতেছে। তার মানে আমাদের এই ভিডিওগুলা এইগুলা ইয়েতে আমার ভিডিওগুলা সেন্ড করছে। এই যে গুগল সার্চে থেকে আমার এই ভিডিওটা বেশি ভিউ আসতেছে, 32% আমার ভিউ আসতেছে হলো গুগল সার্চে থেকে, এবং ফেসবুক থেকে আসতেছে আমার 10%, 10% 9 পয়েন্ট, হোয়াটসঅ্যাপ থেকে আসতেছে 10%। এইগুলা থেকে আমার ভিউ আসতেছে বেশি, এবং এই ভিডিওগুলা সেন্ড করেছে বন্ধুদের মাঝে, যারা এই ভিডিওটা পছন্দ করছে তারা এই ভিডিওটা এইগুলা প্ল্যাটফর্মে সেন্ড করে দিচ্ছে।
সেই জন্য আমার এই ভিডিওটা ভিউ আসতেছে বেশি আর কি। আশা করি বুঝতে পারলেন, জানতে পারলেন কিভাবে দেখবেন আপনার ভিডিওটা ভিউ আসে কোন সাইট থেকে বেশি। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।